জিরো জিরো আপনারা শুনছেন আমাদের ভেগ্নে সানুরি গলায় ফাটাফাটি গান ছাইরা গেলাম মাটির পৃথিবীর চাছা ছাইরা গেলাম মাটির পৃথিবী জোয়াই হারাই লামি ও কে জমা বা ধাই দমে দমে মারো গান্ধাই উই উই দমে উই দমে উই দমে দমে মারো গান্ধাই টান উই উই দমে দমে মারো গান্ধাই টান পীরিতে শিখাইয়া গেল পাশের বাড়ির ছেড়ি চরিত্রটা নষ্ট করলো এখন কি যে তই করিতে শিখাইয়া গেল পাশের বাড়ির ছেড়ি চরিত্রটা নষ্ট করলো এখন কি যে করি ওই কি পাইচা পাই কাটলো জনম ओय चिपाय चपाय काटला जन्मभर ओय पिष्ट नमेरे मेरई तो भूके जमा भूके जमा भूके जमा बाधाय भीममाल दम में दम में मार गांधाय टान दम में दम में मार गांधाय टान हो रे हट हो रे हट हो रे हट

জমা বাধাই অভিমান দমে দমে মার গন্ধে চান দমে দমে মার গন্ধে চান বাংলার বাতল লইয়া গেলাম অন্ধকার কবরে বাংলায় গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই বাংলারে ওই বাংলারে ওই বাংলার বাতল লইয়া গেলাম অন্ধকার কবরে কি শোনালে গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই হিরোইন খাইও প্রতিদিন এই লাগো লাগো টেকেনে কইলা কইরো না বিল বাধাই অভিমান দমে দমে মার গঞ্জাই চান ওই ওই দমে দমে মার গঞ্জাই চান